কি ব্যাপার স্যার, আজকে যে একটা মুরগি পাইলাম না।
একটু ধৈর্য ধর, এই ছাগল কিচ্ছু বোঝে না।
ধুর বাল, আমিও ওখানে গিয়ে শুভ। শালার রাস্তাতে একটা গাড়িও নাই। ও স্যার, কাম হয়ে গেছে।
কি হয়েছে?
স্যার একটা মুরগি পাইছি।
ধর ধর ধর, পেন পরে তো লাগে আমাক তুল, নাহলে চাকরি খাইয়া দেবো কিন্তু।
হই চাকরির গোষ্ঠী ঠা পায়, আমি আগে পেন পরবো। এই দাঁড়া, এই দাঁড়া,
আজ বাঁচার উপায় নাই।
হেই ওখান চ, স্যারের কাছ চ।
স্যার থন, স্যার স্যার থন।
স্যার মুরগি তো একখান পাইছি।
তাই? আচ্ছা ধর মুরগি।
তোর গাড়ির কাগজপাতি সব ঠিক আছে তো?
স্যার সবই আছে গাড়ির আমার।
তোর গাড়ির লাইসেন্স দেখা।
এই যে স্যার,
কই দেখি। হ্যাঁ কাগজ তো ঠিকই আছে। তোর ড্রাইভিং লাইসেন্স দেখা।
এই যে স্যার।
সব তো ঠিকই আছে স্যার, এত সব ঠিকই আছে।
সব ঠিক আছে, এক তো ফাঁসাতেই হবি। তোর জন্ম নিবন্ধন দেখা তো।
স্যার আমার জন্ম নিবন্ধন।
সবই তো আছে। তোর টিকার কার্ড দেখা তো, তোর টিকার কার্ড দেখা।
স্যার টিকার কার্ড।
ঘুষ টুস মনে হয় খাওয়া হবে না, কিন্তু গাড়ি দেখেছি ঘুষ আমাকে খাতেই হবে। ওই তোর ডেথ সার্টিফিকেট দেখা।
স্যার আমি তো মরিনি।
মোটর সাইকেল কিনেছিস মানেই মরবি। মাল বার কর।
স্যার আমার কাছে তো টাকা পয়সা নাই।
ওই ওকে একটা কেস দিয়া দে তো।
স্যার কেস দিয়েন না, স্যার কেস দিয়েন না, আমি কিছু দিচ্ছি।
হেই কি দেখতেছিস? অল্প দে, সব দে।
স্যার আমার চাবি।
এই নে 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 তোর চাবি। আর শুন, এই রাস্তা তোরা একটু ঘন ঘন আসবি, তোরা আসলে আমি খাবো কি রে? স্যার আজকে ভালোই কামাই হয়েছে।
মারিসনি তো কিছু?
না স্যার, সব এখানেই আছে।
আচ্ছা যা, মুরগি আরো ধর যা।
আচ্ছা আচ্ছা।
হ্যালো, হ্যাঁ আচ্ছা স্যার ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি স্যার, ঠিক আছে। আচ্ছা আপনি রাখেন, আমি স্যার ফোন দিতেছি, দেখতেছি।
কোন মারা ফোন দিল? হ্যালো জি স্যার, আমরা তো পকেট খালি গাড়ি ধরতেছি স্যার।
হ্যালো, এই তোরা কোথায়? তোদের ওই রাস্তায় বড় সড়ো একটা মাদকের চালান আসতেছে, তোরা যদি ধরতে না পারিস তোদের কারোই চাকরি থাকবে না। এতদিন বসে বসে অনেক টাকা খেয়েছিস।
আচ্ছা ঠিক আছে। স্যার কি গেলি শুনলো?
হ্যাঁ শুনলামই তো।
তাহলে সেই কথা মতন কাজ করতে হবে।
কে দিল পিরিতের বেড়া
লিচুর বাগানে ভাই ওই যে পুলিশ, ভাই সামনে পুলিশ।
ওয়ে হয়ে।
আপনার গাড়ি আপনি থাকেন, আমি বাবা নাই।
আমি স্যার পাইছি।
ধর ধর ধর, আসতেছি আমি আসতেছি।
স্যার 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 আমি কিছু করি নাই স্যার। স্যার আমি তো কিছু করি নাই স্যার।
এই থাম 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 থাম, আমার হাতে পড়েছিস, তোর জেলের টিকিট কনফার্ম। ওই কনস্টেবল চেক কর তো।
আচ্ছা দাঁড়ান স্যার, চেক করতেছি আমি। স্যার গাড়ি, স্যার গাড়ি, স্যার এই গাড়ি হাত দিবি না তুই। স্যার এই হুমন্দির কাছ তো কিছুই নাই।
তাহলে ওর গাড়ি চেক দে।
আস্তে আস্তে দেখতেছি। কিছুই তো নাই। শালার যেইভাবেই হোক ঘুষ তো আমাকে খাওয়াই লাগবে। পুরো গাড়িটা চেক করে দেখি। পাইছি। এই তোর তো চাকা তো হাওয়াই নাই।
কি বলেন স্যার, আমি তো কিছুক্ষণ আগে হাওয়াতে নিয়ে আসলাম।
হ্যাঁ বেটা, তুই পুলিশ না আমি পুলিশ?
ও স্যার স্যার
না না, তোর কোনো ক্ষমা নাই। তোর নামে এমন একটা মামলা দিয়ে দেবো রে, তোর যেন কোনোদিন বিয়েই না হয়। তুই কি টিকটকার নাকি রে? তুই তো একটা আসলে টিকটকার রে। টিকটকার কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য টিকটকার সেরা রে।
ওই জাঙ্গি, ওর নামে একটা মামলা দেয়া দে।
স্যার আমার নাম তো জাঙ্গি না, আমার নাম জাঙ্গির।
ওই একই দে মামলা।
এই শুন, ছয় হাজার টাকা দিয়ে নেন কেটে পর।
কিরে ঘুষ খাচ্ছিস নাকি?
না না স্যার, ছয় হাজার ধারাত মামলা দিচ্ছি।
ছয় হাজার ধারাত কি মামলা হয়?
ও সরি সরি, ছয়শো ধারা।
আচ্ছা আচ্ছা দে তাহলে দে।
Yes sir. এই তোর কাছে টাকা পয়সা আইফোন টাইফোন কিছু আছে নাকি? থাকলে দিয়ে দে, না হলে বুঝতে তো পারছিস তোর কি হবে।
আর কিছু নাই, যা এখান থেকে গাড়ি নিয়ে চলে যা, আর এই রাস্তার জন্য তোকে না দেখি।
কিরে মামলা খাইছিস তো? যা চলে যা, চল আজকে আর গাড়ি মারি ধরবো না, চল।
আচ্ছা আস, হ্যাঁ চলেন যাই।